নমস্কার বন্ধুরা, লাইফ গার্ডেনের 2025 Meetup উৎসব, তো সেই উৎসবের কিছু অংশ আমার ক্যামেরা বন্ধ করেছি, তো সেটাই আপনাদের দেখাতে চলেছি। দেখুন, অবশ্যই ভালো লাগবে। যে সকল বাগানপ্রেমী এবং গাছপ্রেমী বন্ধুরা আছেন তারা সবাই অবশ্যই এটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। অনুষ্ঠানটি হয়েছিল পায়রাডাঙ্গায় সুপ্রভাত লজে। খুব ভালো একটা অনুষ্ঠান। এই মিটআপে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে সবাইকে এই যে দেখুন, এখান থেকে নাম মিলিয়ে ফুড কুপন দেওয়া হচ্ছিল এবং দুপুরে খাওয়ার ব্যবস্থা ছিল। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুড কুপনটা কীরকম। এই যে দেখুন, এখানে নাম মিলিয়ে এই যে ফুড কুপনটা, মিলন উৎসব সুপ্রভাত লজ লেখা ছিল এবং জীবনদার ছবি এখানে দেওয়া ছিল। এই লজের উপর থেকে হাইওয়ের উপরে উপরের মধ্যে লজ, এখানে হাইওয়ের পাশেই। তো লজের উপর থেকে কিছু দৃশ্য, সামনের দিকে লজের সামনে অনেক কিছু গাছ লাগানো আছে।
তো বেলা গড়াচ্ছে তত কিন্তু
এখানে একটা স্টলও দিয়েছিল, তার মধ্যেও কিছু আছে, আপনারা দেখবেন। এবং এক এক করে উপস্থিত হতে আরম্ভ করেছে অনেকে
দেওয়ার সময় আশা করছি না।
সদস্যদের উপস্থিতি বাড়ছে।
এবং ফটো সেশন, অর্থাৎ সবাই ছবি তোলায় ব্যস্ত।
হ্যাঁ, কাটিং আছে, আছে, তারপরে আরো আসতেছে।
তো আমি জীবনদাকে পেয়ে গেছি।
জীবনদা কিছু বলেন।
তো কিছু বলার নেই, একটাই বলার, সবাই সকাল সকাল আমাদের এই মিলন উৎসবে অলরেডি অনেকেই চলে এসেছেন, আরো আসতেছেন।
একটু
তো একটু বাদে আমাদের উৎসব শুরু হবে। সবার জন্য শুভকামনা থাকলো, সুন্দর একটা অনুষ্ঠান সবার মধ্য দিয়ে সুসম্পন্ন হোক সবার সহযোগিতার মাধ্যমে, এটাই সবার কাছে কামনা, সবার কাছে।
ফটো সেশন শুরু হয়ে গেছে সব জীবনদাকে মিলে। গাছের Meetup আর গাছের তৈরি করার যে সামগ্রী থাকবে না তা তো হয় না। তো এখানে দেখুন বিভিন্ন রকমের টব, বিভিন্ন রকমের টব, সার, কোকোপিট সব রকমই আছে, স্টেরামিল, হাড় গুঁড়ো। তো গ্রিন প্যারাডাইস জৈব সার প্রস্তুতকারক, তো ওনারা দোকান এখানে দিয়েছেন। তো
একটা হচ্ছে এমন একটা উপকারী দ্রব্য, যেটা আমাদের চাষ ক্ষেত্রে এবং আমাদের ফুল বলেন বা ফল বলেন সেগুলোকে উপকারী, যেটা হচ্ছে সুস্থ গাছকে সুস্থ রাখতে যেটা সবথেকে বেশি প্রয়োজন, যেটা মাটিকে উর্বর করতে এবং মাটিকে শক্তিশালী বানাতে।
জৈব সার বেশি আছে, তাই তো?
হ্যাঁ, জৈব সারটা হচ্ছে আমাদের মেন প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করি। আর বাকি এখানে আপনি পাবেন লেদার মিল, বনডাস্ট মানে হাড়ের গুঁড়ো, নিমখোল, তারপরে লেদার মিল, শিংকুচি মানে হর্ন ডাস্ট, হ্যাঁ না, তারপর उसके बाद spray machine, tray, কাটার, কেচি, আপনার বিভিন্ন ধরনের আপনার পট।
এমনকি স্প্রেয়ারও আছে। spray machine, কাটার, সব কিছুই আছে, সব রকমই আছে। লজের চারিপাশে দেখুন লেবু, শুধু লেবু গাছ না, অনেক রকম গাছ এখানে, কাঠচাপা, সবেদা। এই যে দেখুন ড্রামের মধ্যে যে সবেদা গাছ আছে, সেখানে কত সবেদা ধরে আছে। গাছটা দেখছেন?
থেকে আসি আজকের এই মিলন উৎসবে যোগদান করার জন্য। আমার নাম অরূপ সরকার।
এই মালদা থেকে গত রাত্রে এসেছি, আমরা একসঙ্গে পাঁচজন এসেছি। গত রাত্রে 10টা 20 নাগাদ পৌঁছেছি আমরা।
আপনার নাম স্যার?
আমার নাম মোহাম্মদ শরীফ আলী টিঙ্কু।
আচ্ছা।
আর সবার জানার জন্য একটু বলে দিই, আমি লাইফ গার্ডেনের একজন অ্যাডমিনের মধ্যে একজন।
জাস্ট একটু আগে আসলাম।
আচ্ছা।
তো এই প্রথম আমি এখানে পার্টিসিপেট করছি, করতে পেরে খুব ভালো লাগছে ভীষণ। এর আগেও জীবনদা আমাকে বলেছিল, তো আমি কাজের ইয়েতে আসতে পারিনি, এই প্রথম আসছি। তো এখানকার পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। তো আমিও চাই এই গাছের ইয়ের মধ্যে নিজেকে যুক্ত হতে, খুবই ভালো লাগছে এসে।
হ্যাঁ, আমি নবনীতা, চুঁচুড়া থেকে এসেছি জীবনদার লাইফ গার্ডেনে।
পিন্টু বাবুর সাথে দেখা হয়ে গেল, তো ওনাকেও কিছু বলতে বলছি, বলুন স্যার।
আচ্ছা বলো। এখানে তো গাছের টানে আমরা কোথায় মালদা থেকে কোথায় আপনার পায়রাডাঙ্গায় চলে এসেছি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা ভালোবাসার টান। ভালোবাসার টান না থাকলে অত দূর থেকে এত দূর আসা যায় না।
মনিরুল ইসলাম টিঙ্কু, সুদূর মালদা থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
আমরা গত রাত্রে এসেছি, মানে আগামী চলে আসি প্রতি বছরেই। তো ভালো লাগে আসলে গাছের প্রতি ভালোবাসা, গাছের প্রতি টান, একটা মানুষের সঙ্গে একটা আত্মীয়র বন্ধনে আমরা বেঁধেছি, যার জন্য এই প্রোগ্রাম। তো খুবই আনন্দ পাই এখানে এসে, খুব ভালো লাগে। তাই একদিন আগেই চলে এসেছি, সবার আগেই চলে এসেছি আমরা, খুব ভালো লাগছে এখানে এসে।
এই মিলন উৎসবে অংশগ্রহণ করার জন্য।
নামটা বলবেন স্যার?
আমার নাম অরূপ রতন সরকার। খুব ভালো লাগছে এই উৎসবে এসে অংশগ্রহণ করার জন্য। এবার অভিজিৎ ঘোষ কথা বলছি আপনার সাথে। অভিজিৎ ঘোষ।
অমিত
অমিত মন্ডল, ইনিও এসেছেন শেওড়াফুলি থেকে।
আচ্ছা।
যারা
যারা এসেছেন তারা কিন্তু খুব।
আমরা লাইফ গার্ডেনের মিলন উৎসবে এসেছি অনেক দূর থেকে, অনেকে অনেক দূর থেকে এসেছে। আমরা মালদা থেকে পাঁচজন এসেছি, তার মধ্যে আমি একজন। তো সত্যি আমরা গাছকে ভালোবাসি বলে এত দূর থেকে ছুটে এসেছি। এটা হয়তো আমার সজ্ঞানে দেখা নেই যে এরকম বহু দূর থেকে লোক গাছের টানে ছুটে আসবে, এটা কিন্তু সচরাচর দেখা যায় না যে অন্য কিছু টানে ছুটে যাবে। আমরা সবাই নিঃস্বার্থভাবে এখানে সবাই একসঙ্গে মিলিত হয়েছি, খুব ভালো লাগছে। এবং আমাদের প্রোগ্রাম এখনই শুরু হবে, আমরা সারাদিন প্রোগ্রাম উপভোগ করব। আর দাদা,
সবার প্রিয় উজ্জ্বল দা চলে এসছে লাইফ গার্ডেনের অনুষ্ঠানে। তাকে সিঁড়িতেই আমরা আটকে দিয়েছি যে কিছু বলার জন্য। তো উজ্জ্বল বাবু কিছু বলুন।
হ্যাঁ, বলুন। আজকে যে লাইফ গার্ডেনে Meetup বা বাৎসরিক Meetup বলা যেতে পারে, এটা আমি গত 2 বছর আসি, গত 2 বছর আমি আসি।
আসুন আসুন।
আর আমি তো কাছে থেকে, এখানে মাত্র 50 কিলোমিটার দূর থেকে আসি। ফারুক কাছে এসছে 250 কিলোমিটার দূর থেকে, মালদা থেকে। ওরাও প্রতি বছর আসে। ও কিন্তু আমাদের মনিরুল, এরা প্রতি বছর ওখান থেকে আসে। সুতরাং এটা হচ্ছে কি মিলন মেলা। আমি
এই জীবন বাবুকেও পেয়ে গেছি।
এটা হচ্ছে
গাছ পাগলদের মিলন মেলা।
গাছ পাগলদের মিলন মেলা।
প্রোগ্রামটা শুরু হবে। তো আমাদের প্রদীপ, কি বলবো, প্রদীপ জ্বালানো হবে এক্ষুনি। তো আমি সবাইকে বলবো যে একটুখানি তার আগে একটু করতালি দিয়ে দিন সবার জন্য, সব বিশেষ অতিথিদের জন্য।
নমস্কার, শুরু করতে চলেছি লাইফ গার্ডেনিং মিলন উৎসব। মিলন উৎসব 2025 25 25 25।
করুন, এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। আমি সবাইকে বলবো যার যার সিটে দাঁড়িয়ে পড়ুন, সিটের সামনে দাঁড়িয়ে পড়ুন। দেখতে পাচ্ছেন না আমার
সমাজসেবী নয়, বিশিষ্ট গাছ প্রেমী, তার গর্বদান না করলে হয়তো আপনাদের মাঝে এই ছোট্ট একটা প্রোগ্রাম করতে পারতাম না। তো সবাইকে প্রণাম, সবাইকে ভালোবাসা। যদিও আমাদের প্রোগ্রামটা একটু দেরি করে শুরু করেছি, কারণ গৌতম রায়, যাদব ঘোষ, উজ্জ্বল চ্যাটার্জি এবং আমাদের ফারুকদা।
দেখলে কোথায় হারিয়ে গেছে? আচ্ছা, জীবনদাকে করে দিচ্ছে আমাদের ফারুক দা, একটা জোরদার করতালি হয়ে যাক। ছবি তুলে
রিপন চন্দ্র, এমডি শহীদুল্লাহ আলী টিঙ্কু।
সবুজায়নের টানে এখানে আসা। তাই যারা আমার সিনিয়র যারা আছেন তাদের প্রত্যেককে আমার নতমস্তকে প্রণাম। যেমন আমার পাশে একজন মা আছেন, তাকে আমার নতমস্তকে প্রণাম। এখানে আমার আরেক গার্জিয়ান আছে হাবু বিশ্বাস মহাশয়। অনেক যখন আমি স্কুল লাইফ থেকে যখন আমি চলাফেরা করি তখন আমি হাবু বিশ্বাসের সঙ্গে আমার সম্পর্ক, ইনি উপস্থিত আছেন। এছাড়া আমার অনেক সিনিয়র ব্যক্তিত্ব যারা আছে তাদের প্রত্যেককে আমার প্রণাম। এবং
যারা পশ্চিমবঙ্গের মালদা থেকে, বীরভূম থেকে, বাঁকুড়া থেকে, কলকাতা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা আরো আছে যে আপনারা গাছের টানে এখানে খেতে আসেননি, করতে আসেননি, আপনারা এসেছেন গাছের টানে। গাছ লাগান, সবাই তো এক হয় না, সবাই যদি মানসিকতা এক থাকতো ধারা পুলিশ চোর থাকতো না। আমি নিজেকে বলছি, আমিও যখন স্বার্থ হয়েছি, আমি দেখেছি আমার নিজের স্বার্থের জন্য তিনটে গাছ লাগলাম, পরিবর্তে আমি 10টা গাছ লাগাবো সেই মানসিকতা আমার নেই।
অসীমদাকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে নিচ্ছে আমাদের এমডি অসীম দা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দীপক, হ্যাঁ, অসীম বিশ্বাস, বিশ্বাস।
জীবনদার হাত থেকে অভ্যর্থনা পেয়ে এবং ব্যাচ পেয়ে নিজেকে অনেক ধন্য মনে হলো। যাই হোক, তো এই যে দেখুন।
দেখে আসলাম এবং ডাক্তার আমাকে এই সমস্ত থেকে একদম বিরত থাকতে বলেছে অন্তত একটা মাস। সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে।
অসংখ্য আমাদের মাঝে উপস্থিত আছেন সবার প্রিয় সমর সর্দার, আর এক সবার ইউটিউবার মানে প্রাণ সম্রাট সমর সর্দার। সমর সর্দারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তার সাথে সজল বিশ্বাস বা সজল দা, দেবদা সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সজল দা, সুদীপ দা এবং সমর সর্দার। তো আমি নিজেই আমার দাদাকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে নিলাম। আর আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তার সাথে সজল দা, সুদীপ দা সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সমর সর্দার প্রিয় আমার ছোট ভাই ফারুক দা, ফারুক তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং হ্যাঁ, আমাদের গ্রুপের অন্যতম টপ কন্ট্রিবিউটর, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং এদেরকে এক এক করে ব্যাস করে দেওয়ার জন্য অনুরোধ করছি। ব্যাস করে দিচ্ছেন সমর সর্দার, আমাদের বাগান সম্রাট, সবার প্রিয় সর্দার সদর বিশ্বাসকে, সদরদাকে পদ করে দিচ্ছেন উজ্জ্বল বিশ্বাস, আমাদের একদিন রিঙ্কু ঘোষ। করতে পারেন, অসুবিধা, আধা ঘন্টার মধ্যে আপনারা চলে আসবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান শুরু হবে, যেখানে তারপরে হবে মূল অনুষ্ঠান থাকবে যে দুটো প্রতিযোগিতাগুলো যারা অংশগ্রহণ করছে তাদের পুরস্কার।
নমস্কার। চেয়ারে বসে থাকলেই পাবেন, উঠে ঘুরলেও পাবেন না কিন্তু।
আমরা সবাই একসাথে এক মঞ্চে আবার একত্রিত হয়েছি। আমরা যে ছোট ছোট পরিবারে বিভক্ত হয়ে গেছিলাম, আর সবাই আজকে একই মঞ্চে আমরা কিন্তু হাজির। এটাই হলো মহামিলন। আর খুব ভালো লাগলো, এই ব্যাগ সবাইকে উপহার দিচ্ছেন সমরদা, এবং গাছপ্রেমী মানুষরা এখান থেকে যে গাছ উপহার পাবেন।
এবং ফেসবুক গ্রুপে, নিজের প্রোফাইলে, যেহেতু আমরা বাগান করি, তো আমরা বাগানের বিভিন্ন গ্রুপে যুক্ত হয়ে আছি, সবাইকে কিন্তু দেখি, সবার বাগান দেখি, সবাই নিজের নিজের বাগান ভালো করার চেষ্টা করেছে, আমিও চেষ্টা করেছি। আমার বাগান আমার কাছে ভালো, আমার থেকে অনেক ভালো ভালো বাগান এখানে আছেন, আপনারা উপস্থিত হয়েছেন। আমি চাইবো আপনারাও আপনাদের বাগানের যে টিপস, আপনারা কিভাবে এত ভালো বাগান করছেন সেটা অবশ্যই আমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করবেন। তো যেটা বলছিলাম যে আমরা প্রত্যেকেই প্রত্যেককে চেনা, কেমন চেনা, অনেক দূর থেকে দেখেছি মোবাইলের পর্দায়, মোবাইলের ক্যামেরায়, কিন্তু যখন আমরা পাশাপাশি এক জায়গায় হই, আমাদের মনে হয় না যে আমরা কোনোদিন দেখিনি আপনাকে, আজকে হঠাৎ করে দেখছি, মনে হয় কতদিনের আত্মীয়তা, কতদিনের পরিচিত আমরা। এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা আমি শুধুমাত্র দেখি, আমি বিভিন্ন গ্রুপের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন ক্লাব। নদিয়া জেলা একটু আগেই শিখা দিয়ে এসেছিলেন, অসীমদা দাঁড়িয়ে আছেন আমার পাশে। অনেক ড্রাগনের চারা আছে, আপনারা সবাই একটা করে একটা করে পিস নিয়ে যাবেন। আমি যেটা শুনেছি অনেক ভ্যারাইটি চারা উনি নিয়ে এসেছেন আজকে আমাদের যাওয়ার জন্য।
লাইফ গার্ডেনের এই যে হচ্ছে সব আমাদের গ্রুপ, সবাই আমরা এক গ্রুপ, ঠিক আছে?
কালকে রাতে এসে ডিফারেন্সটা বুঝতে পারলাম যে আমাদের সাইট্রাস জাতীয় যতগুলো গাছ আছে, ধরেন যে ধরনের গাছ থাকে, কমলা লেবু আসতে আসতে একটু আসতে।
এই আমার স্বপ্না দিদি, হালিম দিদি, ঠিক আছে? তা আমরা এসেছি আজকে, খুব ভালো লাগছে। এত।
করতালি আমাদের উৎসাহ, সাহস। ছবি হয়ে যাক, ভিডিও হয়ে যাক।
সবার কাছে ধীরে সুস্থে ব্যাগ পৌঁছে যাবে। প্রচুর মানুষ দূর থেকে এসে, বিশেষ করে ফারুক দার কথা বলবো, আরেক দাদা এখানে বসে আছে, প্রচুর মানুষ অনেক দূর থেকে দূর থেকে এসছেন এখানে। আর জীবনদার প্রত্যেক বছর লাইফ গার্ডেনের পক্ষ থেকে এরকম একটা অর্গানাইজ করার জন্য জীবনদা এবং তার লাইফ গার্ডেনের টিমকে অসংখ্য ধন্যবাদ।
এখানে সকলের জন্য একটি করে পেনের ব্যবস্থা করেছে, সেটা দেওয়া হয়ে গেছে না? দিয়ে দেবে, তাই তো? আচ্ছা আচ্ছা, দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে। ও, পেন দেওয়া হয়ে গেছে। কাজ করা আর গাছের টানে এত মানুষকে এক জায়গায় করা, এটা একটা বিরাট বড় পাওনা, সেটা লাইফ গার্ডেন হোক কিংবা গ্রিন ফ্রেন্ডস হোক। তো আপনারা সকলে যে কোনো গাছ খুব সহজভাবে নিজেরা ছাদে তো করছি, কিন্তু অনেক মানুষ আছে যারা গাছ প্রচুর তৈরি করে বিলিয়ে করেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যেখানে এখানে শিখা দিয়ে আছে, প্রচুর গাছ তৈরি করে এবং ফেসবুকে পোস্ট করে যে একে একটা গাছ দেওয়া হলো, ওকে একটা গাছ দেওয়া হলো। আচ্ছা, এগুলো সব শিখা দিয়ে নিয়ে এসছে, বাহ, এগুলো তো বিরাট পাওনা। এইরকম ভাবে আপনারা নিজেরা গাছ তৈরি করুন আর অন্যকে দিন। তবে আমাদের কিছু ক্ষেত্রে অসুবিধা হয়, বিশেষ করে যারা আমরা কলকাতা এবং শহর অঞ্চলে থাকি বা ফ্ল্যাটে থাকি বা বিভিন্ন জনবহুল এলাকায় থাকি, তো ফ্ল্যাটগুলোতে বাগান করার অনুমতি থাকে না। যারা প্রশাসনিক দপ্তরে আছেন তারা সেখান থেকে একটু চেষ্টা করুন। আমরাও বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যেখানে প্রশাসন বা সরকারের সঙ্গে কথা বলা যায় সেই রকম একটা টার্গেট নিচ্ছি যে আরো বেশি করে মানুষ যাতে গাছ করতে পারে, আর বাগান করাটা যেন প্রত্যেকের বাড়িতে বাধ্যতামূলক হয়। মানে আপনি করছেন, আপনার বাচ্চারা বা তার বাচ্চারা বা আপনার বাড়ির পাশের মানুষটা কি করে বাগান করবে, সেইটা যাতে আপনারা সবাই একে অপরের প্রতি হেল্প করেন বা এগিয়ে আসেন। প্রথম দিকে একটু অসুবিধা হবে। দেখুন, প্রথম দিকে আমি যখন ছাদ বাগান শুরু করি তখন আমারও অসুবিধা হয়েছিল যে এত ছাদের ভিডিও আসবে কোথায়। আর এখন মনে হয় আমি প্রত্যেক দিন রোজ না হলেও ভিডিও ক্যান্সেল করি, না হবে না, আজকে হবে না, ডেট নেই, প্রচুর ভিডিও হয়ে গেছে, এখন ভিডিও করতে যাব না। এটা কিন্তু প্রথম দিকে ছিল না। প্রথম দিকে যেটা ছিল সেটা হচ্ছে কলিং বেল বাজিয়ে যেতে হতো যে ওই বাড়িতে একটা বাগান আছে, একবার কলিং বেল বাজায়, কে এসে খুলবে, কি উত্তর দেবে, এরকম নানান সমস্যা ছিল। এখন কিন্তু সেই দিনটা নেই। আমরাও এখন থেকে যেভাবে বাগান করছি, আগামী দিনে কিন্তু আরো প্রচুর মানুষ এগিয়ে আসবে বাগান করার জন্য। এবং আপনাদের দৌলতে আপনারা যদি পাশের বাড়ির লোককে দুটো গাছ দিয়ে হেল্প করেন, বা অনেকে এখান থেকে গাছ নিয়ে যাবেন, হয়তো সেই গাছটা আপনার কাছে আছে, আপনি বাড়ির কাউকে দিয়ে দিলেন বা আপনার এলাকায় কোনো একটা গাছ বসিয়ে দিলেন, এইভাবে কিন্তু করলে হবে। যেমন রনিদা আছে এখানে, প্রচুর গাছ বসায় এবং তার পোস্ট আমরা দেখতে পাই, এরকম ছড়িয়ে আছে চারিদিকে মানুষ। এছাড়াও আমার গ্রিন ফ্রেন্ডস টিম যারা আছে, তারা যেভাবে আমাদের পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করলো 3000 লোক নিয়ে, চারটিখানি ব্যাপার নয়। তো তাদের জন্য যদি একটা জোরে করতালি হয়, এখানে সমস্ত জায়গায় অ্যাটেন্ড করতে পারি না, সেটাও একটা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়।
তো যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা সবাই এত দূর থেকে এসেছেন, প্রচুর গুণী মানুষ আছে, এবং আমি বলবো যারা এখানে ভালো ভালো বাগান করেন, যারা নর্মাল বাগান করেন, যাদের সমস্যা সেইগুলো নিয়ে একটু বেশি করে আলোচনা করা হোক। যারা ভালো বাগান করে তাদেরকেই তুলে ধরুন বেশি করে। আমরা তো রোজ বক বক করি, আমরা আর কত বলবো, এখানে শেষ করি। তবে একটা কথা না বললে নয়, না বললে অনেকের আফসোস হয়, মিস হয়, পরে হয়তো বলবেন কথাটা বলুন, আমি নিজেই বলে দিচ্ছি, ঠিক আছে? মানে আপনারা বুঝে গেছেন তাই তো? নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Greenfriend.
তো প্রয়াসে কিন্তু অনুষ্ঠানটা সার্থক হয়ে উঠছে। তো মনে হচ্ছে এখানে একটু ঘাটতি ছিল, আমাদের প্রোগ্রামে একটু ঘাটতি ছিল। এই যে গাছগুলো যে জীবনদান দিবেন বা লাইফ গার্ডেন দিবেন, ব্যাগ নিয়ে যাবে কিভাবে, সেটা সমতা বুঝতে পেরে ব্যাগ নিয়ে এসে আমাদের জন্য। জোরে হাততালি, আমাদের ঘাটতিটা পূরণ করেছে। আর একটা কথা, সমতার বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটা কথা মনে পড়ে গেল যে আমরা শহরে যারা বাগান করি খুব সমস্যার মধ্যে থাকি। আমার সঙ্গে 3 বছর আগে আমি ওনার ভিডিও দেখতাম, আমি কোনো ইউটিউব চ্যানেলের অ্যাডভার্টাইজ করছি না, রাজ গার্ডেন্স, ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল আমাদের গ্রিন ফ্রেন্ডসের 3 নম্বর মহামিলন উৎসবে। সেদিন কথা বলেছিলাম, আমি ওনার ভিডিও লক্ষ্য করি, ইউটিউব চ্যানেল দেখি। মাঝখানে হঠাৎ করে ওনার ভিডিও বন্ধ হয়ে গেছিলো। বেশ কিছুদিন পরে উনি ভিডিও দিলেন, বাগানের ভিডিও দিলেন। কি আমি ভিডিওটা দেখে সত্যি কেঁদেছিলাম। ফ্ল্যাটে থাকতেন উনি, ফ্ল্যাটে এত গাছ ছিলেন, যারা রাজ গার্ডেন্সের ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন, ফ্ল্যাটে এত গাছ ছিলেন। ফ্ল্যাটের যারা আরও মালিক ছিলেন বা অন্যান্য বিল্ডিংয়ে যারা ছিলেন, প্রত্যেকের একটা কমপ্লেন ছিল ছাদে বাগান রাখা যাবে না। এতগুলো গাছকে বয়ে নিয়ে অন্য অন্য জায়গায় যাচ্ছিল, দেখে আমার চোখ দিয়ে জল পড়ছিল। এটা সত্যি, যারা শহর অঞ্চলে গাছ করে, বাগান করে, ফ্ল্যাটে থাকে, তাদের পক্ষে খুব সমস্যা। তারপরেও আমরা যারা গাছকে ভালোবাসি, ছোট্ট ব্যালকনিতেও আমরা ব্যালকনি বাগান করতে পারি, করি, অনেকেই করি। এইভাবেই আমরা সবুজের প্রতি আমাদের ভালোবাসা বেড়ে চলেছে। আমরা মানুষকে আরও ভালোবাসা যেন বাড়াতে পারি। মানুষকে গাছ গিফট করলে কি হয়, সে গাছ না করলেও গাছের প্রতি একটা উৎসাহ হয়। আমাদের প্রোগ্রামে, আমাদের মালদায় যে প্রোগ্রাম হয় গাছ পাগল আমরা গ্রুপে, তো এক দিদি আমাকে প্রশ্ন করলেন, আমি মাইকেই ছিলাম, যে ফারুকদা আমার একটা সমস্যা কি, যে আমার বাগান থেকে যখন নিচের দিকে পাতাগুলো পড়ে রাস্তার ধারে, তো পাশের বাড়িগুলো খুব জঘন্য ভাষায় নোংরা কথা বলে, 4টা করবে, 4টা থেকে 8টা হয়ে যাবে, আপনাকে আর কিছু বলবে না। তো আমরা যদি চেষ্টা করি সব রকমভাবেই করতে পারি। তো আমরা সবাই সবুজায়নের প্রতি যেন শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা করতে আমরা যেন সব বেশি করে গাছপালা লাগাতে পারি বলে আবার আবার অনেক কিছু বলে দিলাম। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ফারুকদাকে। তো বক্তব্য রাখার মতো অনেকেই আছেন, অনেক কিছু আমাদের ইভেন্ট আছে, কিন্তু সময় এত শর্ট, তো তাই আমাদের শর্ট করতে হচ্ছে। তো এরপরে একটা গান হবে, আপনারা লাঞ্চ নিতে থাকুন, লাঞ্চ করতে করতে গান কবিতা সব চলবে।
বাগান প্রেমী আবির। তো এই লাইফ গার্ডেন
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা লাইফ গার্ডেনের Meetup এ আজকে এসেছি, আর দাদার সাথে দেখা। গাছ পাগল তারা অবশ্যই এই ধরনের Meetup এ অংশগ্রহণ করতে আমি বলবো। তার কারণ সত্যি এসে আমার খুব ভালো লাগছে যে আজকের কত বাগানিদের একসাথে আমরা পেলাম। মানে গাছ পাগল হলেই কিন্তু এটা সম্ভব। আমি দেখছি সমস্ত যারা বাগানি তারা এখানে এসে একসাথে সবার দেখা হয়েছে, খুব ভালো লাগছে। ভালো থাকবেন।
মানে।